আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দেবে। তাবিজ খুব পরীক্ষিত তাবিজ, উর্দু কিতাবের তাবিজ। এই তাবিজগুলোর মাঝে কোনো প্রকারে ভুল নেই, একটা অক্ষরও ভুল নেই, বিন্দু পরিমাণ ভুল নেই। কিন্তু সঠিকভাবে কাজ করতে পারেন, আপনার যদি বিশ্বাস থাকে তে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে অস্থির হয়ে যাবে আপনার জন্য। এটা মক্কেলি তাবিজ, খুব পাওয়ারফুল তাবিজ। সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিতে বাধ্য হবে, সে আপনার কাছে আসতে বাধ্য থাকবে। সে যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, সে আপনার প্রেমে ধরা দেবে। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে। তো তাবিজটি বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখবেন। সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন। জাফরান কালি না পারলে লাল কালি দিয়ে লিখবেন। নকশার নিচে দেখেন ফলান বিন লেখা আছে, এখানে আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এটি যদি আপনারা গাছের লটকায় রাখেন তা তো কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলে কাজ হবে, ত্যা পথে গেড়ে দিলেও কাজ হবে। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দিলেও কাজ হবে। তিন থেকে সাত দিনের মধ্যে রেজাল্ট পাবে ইনশাআল্লাহ।